ভিডিও দেখে এলাম, না না দুটো নয় দুটো নয় তিনটে তিনটে। প্রথমে দেখলাম শিল্পীর ভিডিও, এটা আমি সকালেই দেখেছিলাম, ভিডিও করার ইচ্ছে তখনই ছিল, কিন্তু ওই আমরা তো আর পাবে যাওয়া নিপীড়িতা গৃহবধূ নই, আমরা সিরিয়াসলি কোনো নিপীড়ন নেই, ভালোবেসে গৃহবধূ, বুঝতে পারছো? গৃহকর্ম করতে ভালোবাসি, সুতরাং টাইমে খেতে দেয়া, মাছের ঝোল রে, তোমার পুঁই শাক কুমড়োর তরকারি রে, ডাল রে, এইবার খেয়ে দিয়ে উঠে বেশ জম্পেশ করে খেয়ে ঢুলছিলাম বসে বসে। তখন দেখলাম তনুশ্রীর ভিডিও। আহা, কে ভিডিও করেছে, ঘুমের বারোটা বেজে গেল। High energetic video. Tanushree বরাবর এইরকমই করে, ওর গানও আমার ভীষণ ভালো লাগে। আগেও যখন মাঝে মাঝে ওর ভিডিও দেখতে যেতাম, ওই গান শোনার লোভেই যেতাম। তো তারপরে দেখলাম বর বেচনির ভিডিও। আয় হায়, একটা শর্ট আমি তুলে দিয়েছি একটা জায়গায়, দেখছো কুকুরটার নাম করে বলছে ওই ঘরে সে আছে এবং তার বাবা বলতে যাচ্ছিল, মানে হয়তো ওর বর আছে বা অন্য কে আছে, বুঝতে পারছো? কেউ তো একজন আছে। একজন আমাকে আজকে লিখে গেছে সামনে আছে তো কি হয়েছে, এদের কি বলবে বলো তো? এরাই বলে টিনাকে তোরা দর্শক ঠকিয়েছিস, দর্শক ঠকিয়েছিস বলে তোকে আনসাবস্ক্রাইব করলাম, তোকে সাপোর্ট করা মানে পরকীয়াকে সাপোর্ট করা, তাই না? আমাদের দর্শকদের পড়া স্পষ্ট বলে যাচ্ছে একা রাতে ঘুম হচ্ছে না, একা আছি আমি, একা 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 একা, মশারি দেখাচ্ছে একা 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 আলাপ ভাবছে, আর সামনে একজন দাঁড়িয়ে আছে ওর বাবা ছাড়াও দশ, সেটা ওর বাবা এরম চোখ তুলে বলছে বসো, চোখ দেখিয়ে বলছে বসো, শুধু তাই না আরো কিছু ছিল যেগুলো এডিট করে কেটে দিয়েছে। ঠিক ঠিক অল্প পরিসরে খাবার জায়গাটায় কতটা এডিট দেখেছো? তা দর্শক ঠকানো পয়েন্টটা তুলে দিয়েছি, একজন দর্শক বলেছে করেছে তো কি হয়েছে। তা এদের কাছে কোনো গৃহবধূ মানে হাঁকতে হাঁকতে পাবে গেলে কি এসে যায়? গৃহবধূ করোনার সময় যখন পকেটে লোকের পয়সা থাকে না, যেটা সঞ্চিত অর্থ সেটা মানে সেই কি বলে গিন গিনকে খরচা করতে এলো, সেই সময় ও পাবে গিয়ে ডান্স করতে গেছিল। এই মানুষই বলে যখন কথা বলবি প্রমাণ দিয়ে কথা বলবি, প্রমাণ দিয়ে কথা বলবি, আর প্রমাণ দিলে সহ্য করতে পারে না, স্ট্রাইক মারতে যায়। আজকে বরবেচনি তার ব্লগের শেষে কি বলছে, আমি তো নিজেকে কন্ট্রোল করেছি, তাহলে অন্যরাও একটু কন্ট্রোলে থাকুক। ও নিজেকে কন্ট্রোল করেছে তাই না? শিল্পীকে কিভাবে বললো তোর বুনুর মুখে উম, এটাও কন্ট্রোল করেছে। তুই কি বলিস বে, এটাও কন্ট্রোল করেছে, বুঝতে পারছো? আর বাকি যা বলেছে সে তো মানে বাদই দাও। তো আজকে বরবেচনিকে নিয়ে পরে আসবো, শিল্পীর ভিডিও এবং তোমার তনুশ্রীর ভিডিও নিয়ে গুটি কতক কথা, তার মধ্যে যদি বরবেচনি ঢুকে যায় তো ঢুকে যায়। তো এইখানে একটা জিনিস দেখো, শিল্পীর ভিডিওতে শিল্পী প্রথমে নিজের দর্শকদের কাছে একটু ক্ষমা চাইলো, সেই ফাঁকে আমিও ক্ষমা চেয়ে নেবো একটা ব্যাপারের জন্য এবং একটু বুঝিয়েও বলবো। শিল্পী কি বলছে, কার ওর দর্শকরা ওকে গিয়ে বলছে যে কারোর বাবা টেনে কথা বলা ভালো নয়, কারণ ও ওই ছোট লোকের বাচ্চা বলেছে। একটা কথা বলো তো, শিল্পীর হাজব্যান্ড কারোর বাবা নয়? দু দুটো প্রাপ্তবয়স্ক মেয়ের বাবা, শিল্পীর হাজব্যান্ড কারোর বাবা নয়? তোমরা এত একচোখো কি করে করতে পারো গো কিছু দর্শকরা, চাটা দর্শকেরা?
একটা গৃহবধূ, মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ, চব্বিশ ঘন্টা এরম করে কাঁদছে, কেঁদেই আছে কেঁদেই আছে। আজকে দেখো মাইনে পেয়েছে, তোষকটা আগে থেকে বানাতে দেয়া ছিল, কেনা তোষক ওটা নয়, ওই যে তুলো ভরা বেশ অতখানি তুলো দেয়া তোষক, যার জন্য তোষকের অত বৃত্তান্ত দিল যে গেঞ্জি কাটা অমুক তমুক আর বানালেও যা হতো, আমি রেডিমেড কিনে এনেছি। ব্যাপারটা হচ্ছে তোষকটা আগে থেকেই বানানো ছিল, আনেনি আনেনি, কারণ ওই ইয়ে ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা উঠতো। প্রমাণ দিবি প্রমাণ দিবি করে যে ভিডিও করে, তা শিল্পী যখন প্রমাণ দিয়ে দিচ্ছে তখন তার পেছন ফেটে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে তোষকটা আগে থেকেই আনার ছিল, আর একটা পেটিকোট অদ্দূর গেল, পেটিকোট আনতে পারলো না, ও কিন্তু এর আগেও বাজারে বেরিয়েছে। দর্শক ঠকাচ্ছে, পুরো দর্শক ঠকাচ্ছে, বুঝতে পারছো? এইখানেই তো আপত্তি, এইখানেই আপত্তি। ওর আনসাবস্ক্রাইবার করার দর্শকের সংখ্যা অনেক বেড়ে গেছে, কারণ একচল্লিশ হাজার হয়ে গেছিল নাকি, এখন কিন্তু চল্লিশে নেমে এসছে। কারণ পুরো দর্শকেরা বুঝতে পারছে যে ও মিথ্যে কথা বলছে, দর্শক ঠকাচ্ছে। আজকে আমি একটা সিম্পিল গৃহবধূ, সিম্পিল, শুধু ঘর মুছিয়ে থাকি ঘর মুছিয়ে থাকি, স্পষ্ট বোঝা যাচ্ছে যে ও পাবে যায়, ও বেলেল্লাপনা করে। ও যখন মদ খেয়ে ধরা পড়ে গেছে তখন বলছে যে আমি প্রথমবার খেয়েছি। যে পাবে যায় সে মদ খায় না, পাবে গিয়ে নাচানাচি করেও শুধু চলে আসে। আর যার মদ খাওয়ার হ্যাবিট আছে, ওর মেজ বোন তোর সঙ্গে ছিল, ও না হয় খায় না একবারে দুধে ধোয়া মানে বিচুটি পাতা, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর মেজ বোন খায়। তাহলে ওই পানশালায় গিয়ে ওর মেজ বোন নিজেকে কন্ট্রোল করতে পারবে? কথায় বলে না শরীর সাক্ষী মাতাল, এই দর্শকগুলো হয়েছে ঠিক তাই, তারাও এর মতোই পাবে যাওয়া গৃহবধূ। মধ্যবিত্ত সমাজে বাপু আমাদের বাড়িতেই পাবে নাচানাচিটা অ্যালাউড নয়, তোমাদের আল্ট্রা মডার্নগিরি আলাদা ব্যাপার। আমাদের, আমি যথেষ্ট মডার্ন লাইফ লিড করি, কারণ আমি যে জায়গায় থাকি সেখানে মডার্ন লাইফ লিড না করলে থাকাই যায় না। দেখো ভাই, যেখানে মানে জয়সা দেশ ऐसा ভেস, জাসমিন দেশে যদাচারও বলে না। আর আমি প্রথম থেকেই মেট্রোপলিটন সিটিতে মানুষ, সেই রকম মন মেট্রোপলিস আমার বুকের মধ্যে, আমি গেঁয়মি সহ্য করতে পারি না। কিন্তু তা বলে একটা মিডল ক্লাস বাড়ির মেয়ে, মিডল ক্লাস বাড়ির গৃহবধূ, আমি গিয়ে পাবে নাচাটাকেও অ্যাকসেপ্ট করতে পারি না, বুঝতে পারছো তো? আজকে টিনাকে দর্শকেরা ছিঁড়ে ছিঁড়ে খেলো কেন? যে ফোকলার সঙ্গে সহবাস করেছে, ফোকলার সঙ্গে থেকেছে, এটা টিনা দর্শকদের বলেনি, টিনা অস্বীকারও করেনি। তারপরে টিনা যখন বলল সরকারের সঙ্গে আমার সম্পর্ক নেই, তার আগে কিন্তু ওর বাড়িতে গিয়ে ওঠাটা হয়ে গেছে, তখন কিন্তু সম্পর্ক স্বীকার করেছিল। হ্যাঁ, ওর বাড়িতে গিয়ে উঠেছে এটা বলেনি, দর্শক ঠকিয়েছিল। তারপরে ওই ভ্যালেন্টাইন্স ডেতে সবাই গেস করে নিয়েছিল, তবুও আমরা ওর হয়ে লড়ে যাচ্ছিলাম যে না টিনা এসব কিছু করেনি। তো দর্শকদের বুকে এখানে আঘাত লেগেছে, সেই আঘাতটা কি এই বেচুনি দিচ্ছে না? দিচ্ছে না। ও প্রমাণ দিতে বলেছে বলেই তো শিল্পী প্রমাণ দিয়েছে। আর শিল্পীকে কি বলছে, আরো কি কি সব বললো, আমি ঠিক ভুলে যাচ্ছি কথাগুলো। ওর জবাবও খুব ভালো দিতে পারে, কিন্তু ওই কথাটাই আমার ইললজিক্যাল লাগছে, সেই কথাটা বলতে আসছি। একটা জায়গায় ও বলছে ওরই এরই পাচাটাগুলো, বেচুনির পাচাটাগুলো গিয়ে ওকে বলেছে বাবা টানবে না, তাহলে ওর বরকে কেন টানছে? দ্বিতীয় কথা, শিল্পী কথাটা তো খুবই ঠিক বলেছে, শিল্পীকে নিয়ে বলো, যেটা আমিও বলি, যেটা আমিও বলি যে আমি নিজেকে মানে নিজেকে পণ্য কোনোদিনই করিনি, কিন্তু কথা পণ্য করেছি। তোমরা আমাকে বলো তো, যারা ট্যালেন্ট দিয়ে ভিডিও করতে পারে না তারা কামড়াতে আসে, পার্সোনাল অ্যাটাক করে, ঠিক আছে, এই জনরাটার কায়দাই হচ্ছে পার্সোনাল অ্যাটাক করা বলো, কিন্তু হাজবেন্ড এবং সন্তান কেন? বিশেষ করে যে হাজবেন্ডরা একবারে মুখই দেখায় না, এখানে মুখই দেখায় না, যারা যাদের চ্যানেল নেই তাদের নিয়ে কেন টানাটানি? এইটা কিন্তু এই বেচুনির স্বভাব আছে। এই যে বেচুনি বলে না, মুখ দিয়ে জুতিয়ে দেবো, মুখ দিয়ে জুতিয়ে দেবো, মানে কতগুলো বেসলেস থিওরি মানে ওয়াইটিতে ছেড়ে দেয়া, বেসলেস থিওরি, যে ওর স্বামী পরকিয়া করে, সেই পরকিয়া দেখে দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। স্বামীর পরকিয়া দেখে দেখে, শিল্পীর স্বামী পরকিয়া করে তার কোনো প্রমাণ আছে? তাহলে এ যে বলে প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও, প্রমাণ দিয়ে কথা বলো। প্রমাণ তো শিল্পী দিয়েছে, যার জন্য ও স্ট্রাইক দিতে গেছে। অ্যাকচুয়ালি শিল্পীকে ভয় পেয়ে গেছে, কারণ শিল্পীর কাছে প্রচুর তথ্য আছে, আর একজনের কাছেও আছে তথ্য। তাকে গিয়ে একটা মানে ঘোষ ভয় দেখাচ্ছে, একজন ঘোষ ভয় দেখাচ্ছে যে আপনার উপর কেস হতে পারে আপনি এই রকম ভিডিও যদি ছাড়েন। হয়েছে কি, একটা ক্রিয়েটার ব্যালকনিতে দাঁড়িয়েছিল, তার বাড়ি হচ্ছে ওই যেখানে ও ফ্ল্যাট নিয়েছে সেই বাড়ির কাছাকাছি, কারণ ও স্পষ্ট বলছে ওর বাবা উঠে এসে ওখানে খেয়ে যাচ্ছে, তার মানে ওর বাবা যেখানে যে দোকানে ওষুধের দোকানে স্টাফ হিসেবে কাজ করে তার কাছাকাছি ফ্ল্যাট নিয়েছে। একা মেয়ে ছেলেকে কেউ ফ্ল্যাট দেয় না ওই রকম। তোমরাই বলো না, তোমরাই বলো না টিনাকে এত কাণ্ডের পরেও বলো যে তুমি ঘর ভেঙে এসছো, তোমার স্বামীর বাড়িতে তুমি পান্তা খেয়েও বেশ ছিলেন, মুখে লাথি খেতে তাও ভালো ছিল, বরের সঙ্গে শুতে পেতে না তাও ভালো ছিল, কিন্তু গৃহবধূ তো ছিলে। তাহলে এর এ টিনা যেভাবে অত্যাচারিত হয়েছে তার একাংশ তো এর মধ্যে নেই, তাহলে এর ওই ফ্ল্যাটে একা থাকাটা সাপোর্ট কি করে করো? আবার একজন বলছে এগিয়ে যাও, একজন আবার বলছে এগিয়ে যাও, মানে এর ওই পাবে গিয়ে নাচানাচি, মানে একটা গৃহবধূ যে নিজেকে একবারে তুলসী তলায় দিয়ে বাতি, আমি হলো মহাসতী, আমি যা করি তাই ঠিক আর তোমরা যা করো তাই ভুল, এরকম নার্সিসিস্ট মেন্টালিটি নিয়ে ভিডিও করে, তাকে কোন অ্যাঙ্গেলে এগিয়ে যেতে বলছে? মানে পাবে গিয়ে মদ খেয়েছো, এবার তার আগের স্টেপটা নিতে বলছে নাকি? এগিয়ে যাও মানে কি? আজকে ও তোষক নিতে গেল, লাগে হাতে একটা পেটিকোট নিয়ে আসতে পারতো না? ও বলছে একা যাব, তাই মাকে ডেকে পাঠালাম, মায়ের নামাটা দেখালো, কারণ কি ওর মা ওর বাড়িতে আসে না, কারণ ওর মাকে কি বলে রেখেছে তোমরা তো জানো, ওর মা একে খুব একটা পছন্দ করে না এবং এর বাড়িতে আসে না। সেই এর বাড়িতে না আসার কারণ হিসেবে ওই মায়ের নামাটা দেখালো। তা একটা জিনিস দেখো, যার মায়ের প্রতি এত দরদ, একটা তোষকের জায়গায় যাবার জন্য যে মেয়ে পাবে গিয়ে নেচে আসে, ও তো একবারে চুড়ি পরা, একবারে সেই মানে হাতে চুড়ি পরা, ঘোমটা দেয়া, একবারে লজ্জাবতী লবঙ্গলতিকা নয়তো, ওর ওই মোটা মোটা ঠোঁটের মোটা মোটা লিপস্টিক, ও সাজ পোশাকগুলো দেখেছো? হাজারটা লোক কিন্তু তোমার শর্টস করে, এর মতো বিটকেল শর্টস কিন্তু কেউ করে না, ঠিক যেন মনে হয় যে মানে ওই পাবেই নাচছে সব সময়। বারো বছরের সংসার ছাড়ার যন্ত্রণায় চোখে মুখে দেখেছো, আর পুরো মানে নিজের মনের মতো লাইফ কাটাতে পারছে, মুখ টুক ফুলে বেশ নজর মানে নজরে পড়ার মতো মোটা সোটা হয়েছে, মুখটা বেশ ফুলে গেছে, বেশ ভালো করে ঘুমোচ্ছে, খাচ্ছে আর ঘুমোচ্ছে, কোনো কাজ নেই, বুঝতে পারছো? আর ওই ধরনের বারো বছরের সংসার যা ভেঙেছে, ওই ধরনের শর্টস করার মানসিকতা তার আসে? চুল আঁচড়াতে পবিত্রী হয় না, একটা টিপ পড়তে পবিত্র হয় না, বাড়িতে কেউ থাকলে ধরে বেঁধে উঠিয়ে মাথায় হাত বুলিয়ে দুটো খাইয়ে দেয়। মানুষ কেঁদে কেটে হাট না পাকাক, হয়তো ম্যাচিওর এজে কান্নাকাটি সবসময় পসিবল হয় না, কিন্তু একটা মন খারাপ লাগা থাকে। এর কোনো অংশে মন খারাপ তোমরা বুঝতে পারছো? এই বুক বাজিয়ে বলছে পাবে গেছি যাব, তোষক কিনতে গেল, সেখানে একটা সায়া আনতে পারলো না। না, সায়াটা আনবে কেন? কারণ ওই যে গামছাটা পড়েছে, এই গামছাটা দেখিয়ে দর্শকদের সিম্প্যাথি নেবে, বুঝতে পারছো? চোখের জল যেটা, যে কলগুলো দিয়ে বেরোবে সেই কলগুলো বন্ধ করলে চলবে কেন? মায়ের শরীর এত খারাপ, তাহলে শুধু তোষক আনার জন্য মাকে ডিস্টার্ব করা কেন? বাড়িতে ওই গরমে বসে আছে মানুষটা, বুড়ো মানুষটা চা খাচ্ছে, চা খেয়ে তাহলে বেরোবো, তার মানে বুঝতে পারছো বাপের বাড়ির খুব কাছে থাকে। ও চারতলায় ফ্ল্যাট নিয়েছে বলেই এসি নেবার প্ল্যানটা তখনই ছিল। অযৌক্তিক কোনো কথা আছে? ও তো পুরো রেটে পাইকারি দরে দর্শক ঠকাচ্ছে। আবার একজন আমাকে লিখে গেছে আমার এই শর্টসটার নিচে, কি হয়েছে কি হয়েছে? তাহলে বলুক না যে বাড়িতে আর একজন আছে, এটাই হয়েছে, দর্শক ঠকাচ্ছে, এটাই হয়েছে, বুঝতে পারছো? আজকে ও একটা জায়গায় বললো কুকুরটা পাশের ঘরে আছে আর তার সঙ্গে আছে বলে ফার্মলিং করে আমার বাবা, আমার নিজের বাবা, মানে ওর নিজের বাবা গ্যারেন্টি দিতে হচ্ছে। আচ্ছা, এখানে ইয়ে বলছে, শিল্পী বলছে ছোট লোকের বাচ্চা বলেছে বলে আজকে ওর গায়ে লাগছে, কিন্তু শিল্পীর মেয়েগুলো তারা যদি একে বলে যে আমার বাবাদের বাবাকে তুমি কেন পরকিয়া করো বলেছো। দ্বিতীয় কথা হচ্ছে যে শিল্পীকে নিয়ে ও কথা বলতো ঠিক আছে, শিল্পীর হাজব্যান্ডকে টেনেছে, ও কিন্তু কিছু দেখেনি, কিছু দেখেনি, শিল্পীর কাছে প্রমাণ আছে, ওই জন্য ভয় পেয়ে গেছে। তনুশ্রীকে ও বলছে যে এটা ফোন করে খবর নিতে পারতো, তারপরে তনুশ্রী ফোন করে খবর নেবে, ও সেটা রেকর্ড করে ছেড়ে দেবে, বুঝতে পারছো? তনুশ্রী ফোন করে কেন খবর নেবে? বড্ড বেশি সুপিরিয়রিটি কমপ্লেক্স। তোমার যদি অত প্রবলেম থাকে তুমি ফোন করে তনুশ্রীকে বলতে পারতে তো যে এইসব কি ভিডিও করছো, আমি তো এইসব কিছু করিনি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দু বছর ধরে তো ওরা চাটুকারিতা করেছে, দু বছর ধরে যখন চাটুকারিতা করেছে, তনুশ্রীর প্রশ্নগুলোর জবাব আছে কি তোমার কাছে? দু বছর ধরে চাটুকারিতা করেছে, তখন তুমি কতটুকু ওদের হেল্প করেছো? ওই দু চারবার কমিউনিটিতে দেয়া ছাড়া। আর কমিউনিটিতে দেয়া কেন? একে চেটেছে বলেই কমিউনিটিতে দেয়া। আর একটা জিনিস, এটা তো সত্যি, তখন আমিও একে নিয়ে পজিটিভ ভিডিও করতাম। আমার একজন এনআরআই দর্শক বলেছিলেন, সমিতি তোমাকে এইভাবে অপমান করলো তো ও কারুর নয়, কিন্তু ও বন্ধুত্ব রাখতে পারে না, তুমি ওকে নিয়ে ভিডিও করো না। দ্বিতীয় কথা হচ্ছে যে ওর ভীষণ একটা অহংকার লাস্টে তখন বলতে শুরু করেছিল, আমায় নিয়ে লোকে পজিটিভ ভিডিও করে, কারণ আমাকে নিয়ে ভিডিও করলে গ্রো হয় চ্যানেল, মানে ওয়াইটিতে সার্ভাইভ করতে হলে ওর চ্যানেলের মানে সেই ছোঁয়া দিয়ে থাকতে হবে, এইরকম একটা অহংকার শুরু হয়েছিল যে আমাকে নেগেটিভ করলেও লোকের চ্যানেল গ্রো করবে, আমাকে নেগেটিভ পজিটিভ করলেও চ্যানেল গ্রো করবে, এই ধরনের একটা মেন্টালিটি গ্রো করেছিল। এবং তার বিরুদ্ধে আমারও দোষ আছে, কারণ আমিও ঠিক ওই লেভেলেই ভিডিও করতাম যে ওকে নেগেটিভ না করলে ওদের চলে না। কারণ ওই যে ঝিম্পা গুপ্তি এরা চব্বিশ ঘন্টা একে নেগেটিভই করতো, তো তখন একে পজিটিভ ভাবতাম, এর এই নোংরা জঘন্য রূপটা আমি দেখতে পাইনি, তোমরা কেউই দেখতে পাওনি। না হলে আনসাবস্ক্রাইব হচ্ছে কেন, এত আনসাবস্ক্রাইব হচ্ছে কেন? আর ওর ব্লগে আছেটা কি, বসে বসে এই করলাম ওই করলাম। আজকে ও পুরো চান না করে ননিকে খাওয়ায়, চান না করে ননিকে খাওয়ায়। একজন পাছাটা বলছে কাপড় ছেড়েও ননিকে খাওয়ানো যায়, ফালতু কথা, ফালতু কথা। সে একদম যারা কানাডায় মাইনাস ফর্টি এইট ডিগ্রি টেম্পারেচারে থাকে তাদের কথা আলাদা। গরমকালে যেখানে বারবার চান করলে আরাম হয়, সেখানে যারা পুজো দেয় তারা ভোরবেলা চান করে নেয়। ননি সেবা দেয়া মুখের কথা নয়, এটা বাচ্চা পালন করার মতো। এবং অপরাধ হয়ে যায়, ভুল করলে অপরাধ হয়ে যায়, করো না সে একরকম, না করলে কিন্তু অপরাধ হয়ে যায়। ও মদ খেয়ে ধরা পড়েছে, জীবনে প্রথমবার মদ খেলো। ও পাবে গিয়ে ধরা পড়েছে, বেশ করেছি গেছি, পাবে গিয়ে আবার নাচবো। আর অন্য কারুর এতটুকু একটা জিনিস কারুর থেকে গোপন সূত্রে খবর পেয়েছে, মেনলি তার পরকীয়ার পার্টনার, যে বুঝতে পারা যাচ্ছে যে চুরি করে পালিয়েছিল, যার জন্য তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে দিয়েছে, সে ব্যাকগ্রাউন্ডে তথ্য দিচ্ছে আমি প্রমাণ পেয়েছি। তুমি প্রমাণ পেয়েছো বলে তুমি একটা মেয়েকে যেহেতু বারোয়ারিতে পরিণত করে দিলে, শিল্পীর কাছে প্রমাণ আছে, শিল্পীও বলেছে। আচ্ছা, শিল্পী তার দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে যে কাউকে জানোয়ারের বাচ্চা এইভাবে বলতে নেই। কিন্তু একটা জিনিস দেখো তো, ওই বারো বছরের সংসার ভাঙা মহিলাকে ওর বাবা কিভাবে হেল্প করছে। আজকে টিনার বাবা মা সম্বন্ধে কি বলা হয়েছিল যে টিনার বাবা মা ওর সংসার ভেঙেছে, ওর পয়সা খাবে বলে। টিনার বাবার কল রেকর্ড আমরা শুনেছি যেখানে বলছেন যে আমি চাই ওদের দুজনের সম্পর্কটা আবার হোক, মানে মেয়ে জামাইয়ের সম্পর্কটা আবার হোক। সেখানে ওই গুড়ি কাকু এসে ওদের তরফ থেকে পেহেল করেছিল, ওদের তরফ থেকে ওদের বাড়ির লোক কেউ আসেনি। কেন আজকে আমায় গাল দেবার সময় বুড়োটা জিভ সাপের মতো লকলক করছিল, টিনার সঙ্গে আর তার ছেলের বিয়েটা জুড়ে দেবার সময় তার মুখে জিভ ছিল না কেন? গুড়ি কাকুকে না গলাতে হয় কেন? বুঝতে পারছো? এই সময় ও বলেছিল, এই মহিলাও কতবার বলেছে, লাস্টে যখন নেগেটিভ করতে শুরু করেছে, এই মহিলাও কতবার বলেছে যে মেয়ে সংসার ভাঙছে, মেয়েকে বেশি লাই দিচ্ছে, কারণ মেয়ে আলাদা থাকলে তাদের পয়সা ওরা খাবে। তাহলে এখানে ওর বাবাকে নিয়ে কেন বলা যায় না? ও যখন সবাইকে বলে রেখেছে তাদের বাবাটা বাবা নয়। এই যে বং জয়শ্রীকে সেদিন বললো কে জানে কার বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু হলেই ও সন্তান টানবে, কিছু হলেই ও স্বামী টানবে, আর ওকে কিছু বললেই কিছু পা ছাটা দর্শক এসে কি বলবে, কেস করতে পারবো, ওকে কেস করে দেবে, ও তোমার ওপর কেস করে দেবে। ওই ক্রিয়েটারকে গিয়ে ধমকাচ্ছে, দেখলাম ঘোষ ধমকাচ্ছে যে ঠিক এইভাবেই কিন্তু কেস বড় চ্যানেল ওর ওপর করেছে। অ্যাকচুয়ালি ওই ক্রিয়েটার ব্যালকনিতে দাঁড়িয়েছিল, সেই সময় এটা বিচ্ছিরি ওই রকম ড্রেস পরে ও বেরিয়ে এসছে ব্যালকনিতে, সেখান থেকে ও একটা ক্লিপিং তুলেছে, ভিডিও তুলেছে, ক্লিপিংও তুলেছে, কিন্তু দিয়েওছে থাম্বনেলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত হেজি এবং ব্লার করে মুখে ইমোজি লাগিয়ে এমনভাবে দিয়েছে যে কারোর বোঝার ক্ষমতা নেই। আর ঠিক এই কারণেই আমিও কিন্তু বেশি কিছু মানে কারোর থেকে ক্লিপিং ফ্লিপিং তুলি না বা ইয়ে করি না। এমন হেজি করে তারপরে কণ্ঠস্বরটা এমন বিকৃত করে দিতে হবে, তাতে তো প্রমাণের বারোটা বেজে যায়। ছেলের গলা মেয়েদের মতো হয়ে যায়, মেয়েদের গলা ছেলের মতো হয়ে যায়, কি প্রমাণ করতে পারবো? ওই ক্রিয়েটারও তাই অবস্থা যে আমি নিজের চ্যানেল কেন নষ্ট করতে পার যাবো। কিন্তু এই ভিডিও করার জন্যই এই চুড়িদার আর ইয়ে সে এগুলো পরে, বাকি সময় কিন্তু ওইরকম বিচ্ছিরি ড্রেস পরে। এই সাজ পোশাকের ছিঁড়ি দেখেছো? কোনো গৃহবধূ এরম সাজে? কোনো গৃহবধূ পাবে যায়? পেট খারাপ হলে কেউ পাবে যায়? পেট খারাপ হলে এক তো মানে জামা কাপড় ছাড়তে ছাড়তে দ্বিতীয়বার পটি পেয়ে যায়। দু নম্বর কথা, কি পরিমাণ শরীর শারীরিক থকান আসে বলো তো? আচ্ছা, পয়েন্টগুলো ভুলে যাই। যখন ওকে খাওয়াচ্ছিল আজকে, ওই কুকুরটাকে যখন প্রথম ইয়েতেই খাচ্ছে খাওয়াচ্ছিল আজকে, খাওয়ার পাত্রটা দেখালো না, কুকুরটাকেও দেখালো না, শুধু ওর বকবকানিটা দেখিয়েছে ইচ্ছে করে। কুকুরটা কিন্তু চিবোচ্ছিল।
তার মানে দু কুচি মাংস হয়তো ছিল, বুঝতে পারছো? কিন্তু দই ভাত খেলে খেয়াল করে দেখবে কুকুরটাকে গিলে নেয়। যাদের পোষ্য আছে তারা এগুলো জানে, যাদের পোষ্য নেই তারা বলতে পারবে না। এমনি স্বাভাবিক কথা তো। ও যে বলছিল না যে দইয়ের মতোই দেখতে লাগে, চিকেনটা মাঝখানে মিক্স করে দিন, চিকেন যতই মিক্স করো ওটা একটা মানে চিউয়েবল জিনিস, রাবারের মতো, ওটা বেশ ভালো চিবোতে লাগে। আর দই ভাতটা খত করে গিলে নেওয়া যায়, যেটা ওই পোষ্যটা করে। আচ্ছা, তনুশ্রী যে কথাটা তুলেছে তার মধ্যে একটা কথা আমার সঙ্গেও মেলে, সেই জন্য বলি। সেটা হচ্ছে হঠাৎ করে এই যে মেল কন্টেন্ট ক্রিয়েটার ওয়াইটির দাদাভাই, এর সঙ্গে ওই একটা ফোন হলো, দাদাভাই একটা ফোন করেছিলেন, তারপরেই আবার কল রেকর্ড প্রকাশ অমুক তমুক, এদের মধ্যে একটা একচি শুরু হয়ে গেল। সেই ফোনটা হবার পর হঠাৎ করে এই মহিলা, এই বরবেচুনি ভিডিও করে বলতে বসলে, এই তোমরা ওকে নিয়ে আর কিচ্ছু বলো না, আমরা আমাদের মধ্যে মিটমাট হয়ে গেছে। মানে এর কখন গট আপ হবে, কখন সেট আপ হবে, সমস্ত এর নিজের মনের মতো। আর একে সাপোর্ট করে যারা ভিডিও করবে তাদের এই কথাটায় পয়েন্ট নেই, তোমরা বলো তো? মানে ওর জন্যে অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের বিরুদ্ধে ভিডিও করা, অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে শত্রুতা বানিয়ে নেওয়া, আর ও তাদের সঙ্গে গলা জোড়াজড়ি করে মানে হাই হ্যালো করে মিলিয়ে নেবে। আচ্ছা, এইখানে আর একটা কথা, মারিয়ার সঙ্গে হঠাৎ এর এত বন্ধুত্ব কেন? কারণ মারিয়াকে দিয়ে ওই স্ক্রিপ্টেড কল রেকর্ডটা দেয়াবে বলে, যে একটা স্ক্রিপ্টেড কল রেকর্ড দেয়ালো না, যে এই নাটকটা দেওয়ার ঠিক আগে। আর একটা কথা আছে, সেটা হচ্ছে মারিয়া এর অনেক কিছু জানে। কারণ তোমরা শুনলে যে শিল্পীর ফোন নাম্বারও মারিয়ার থেকে নিয়েছিল। এরা ভেতরে ভেতরে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ওই রসুনের কোয়ার মতো জুড়ে আছে, পেছনটা না এক জায়গায় বাঁধা আছে, বুঝতে পারছো? একই সূত্রে বাঁধিয়ে আছি আমাদেরই ড্যাশ, প্রত্যেকের ড্যাশটা ওইখানে বাঁধা আছে, বুঝতে পারছো তো? সেইখানে মানে মারিয়া যাতে ওর ওই মারিয়ার কাছে কুকুরটা রেখে কোথায় চলে গেছিল সেই পয়েন্টটা কোনোদিন না তোলে, মারিয়াকে কেউ ফোন করলে সেগুলো নিয়ে আলোচনা না করে, বা অন্তত ফ্রন্টে এসে বলে না দেয়। কারণ এখন এই ট্রেন্ডে যাচ্ছে, মারিয়া যদি ভেবে নেয় যে এই কন্ট্রোভার্সিটা চলো ক্যাশ করি, এসে ফট করে বলতে বসলো, বুঝলে? যার জন্য মারি মারিয়াকে হাতে করে নেওয়া হলো। কত চালাকি, কত ধুরন্ধরগিরি, কারণ মিথ্যে গেম খেলতে গেলে এইসবই করতে হয়। এইখানেই আপত্তি, এই দর্শক ঠকানো খেলাতেই আপত্তি। গৃহবধূ যে সবসময় দেখাচ্ছে আমার বাড়িতে একটা বিস্কুট এলে আমি আধখানা তুলে রাখি, সেই মানুষ করোনার সময় পাবে গিয়ে নেচে এসছে। আজকে ওর ফটোটা বার করে দিয়ে স্ট্রাইক খেয়েছে শিল্পী, কিন্তু তাই জন্যেই তো এর আসল যে নোংরা চরিত্রটা আমাদের সামনে এসছে। ও যে অসহায় একদম নিপীড়িত, আট হাজার টাকা রোজগারে বরের রোজগারে কিছু হয় না, তাই আমি লোককে গাল পাড়তে আসি, এইরকম একটা ভাবমূর্তি তৈরি করেছে, তার সঙ্গে এই ফটোগুলো যায়, ওর উগ্র সাজ পোশাক যায় তার সঙ্গে। আচ্ছা, আর একটা কথা আমি আমার দর্শকদের বন্ধুদের কাছ থেকে যেটা ক্ষমা চেয়ে নিই, যেমন শিল্পী ক্ষমা চেয়ে নিল, ক্ষমা ঠিক চায়নি, শিল্পী বুঝিয়ে বললো যে আমার হাজবেন্ডও তো কারুর বাবা, এটা শিল্পী বলেনি, এটা আমি বলছি। ও বললো আমার হাজবেন্ডকে যে বলেছে আমায় বলছে বলুক, আমার হাজবেন্ডকে যে যে বলেছে এইটাতে তো আমারও আপত্তি। সন্তান ধরে টানা, এই মহিলার এটা খুব বাজে স্বভাব, যখন মানুষটাকে কিছু বলতে পারছে না, তোর বাপ এই করেছে, তোর মা এই করেছে, তোর বর এই করেছে, তোর বাচ্চা এই করেছে। বং জয়শ্রীকে নিয়ে বলো, কার না কার বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার কানে এখনো বাজছে। আমি না বংকে চিনি, নাই কেউ খুব একটা বেশি চিনি, মাঝখানে এক থেকে দেড় বছরকে দেখিনি সেই শুরুর দিকটায়। আমি যার থেকে পেছন ফিরি তার থেকে সহজে মুখ মুখ ফেরাই না। আমার এটা চেহারা, মানে আমার এটা চেহারা বলছি, মানে আমার চরিত্রে এটা মানে একটা ফিচার, একটা বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। আমি যাকে যার হাত ধরি একদম মানে তার থেকে আঘাত না খেলে বা কোনো কঠোর সত্য জানতে না পারলে তার হাত ছাড়ি না, তেমনি যার থেকে মুখ ঘোরাই তার দিকে সহজে তাকাই না। একে আমি দেখতাম না, কিন্তু এই ট্রেন্ডি টপিক এখন তো দেখবোই, প্রত্যেকবার দেখবো, দেখে একটা কেন দশটা কন্টেন্ট করবো, কেন ও তো চাইছে কন্টেন্ট হোক। এই একটা ব্যাপার গেল। আর শিল্পীর ক্ষেত্রে এটাও কিন্তু ঠিক, শিল্পী ওই ওর স্বামীর সঙ্গে যে অনবনের কথাটাই গৃহছিদ্রটা বলেছে বলেই লোকে বলতে পারছে, এটা তো ঘটনা। আচ্ছা, আর একটা যেটা কথা যেটা বলতে চাই আমি, শিল্পী যেমন তার দর্শকদের বুঝিয়ে বললো, সোমা দত্ত উনি আমাকে লিখেছেন, আমি আমার দর্শকদের বুঝিয়ে বলি, এই বেচুনি একটা জায়গায় বলছে যে সীমা সীমা এমন কর্ম করেছে যার জন্যে তার কর্মের ফল তার পরিবারের একটা লোক পাচ্ছে। তার আগের দিন বলেছে, আমাকে বলেছে তুই তোর বাড়িতে শাঁখা সিঁদুরটা ছেড়ে আয়, কারণ তুই তো স্বামীর সবকিছু ছেড়ে আসছিস, তাহলে তার নাম এবং তার শাঁখা সিঁদুর কেন ক্যারি করবি? এই জিনিসটার জন্যে কিন্তু ও বলেছে যে কর্মফল মানে কি, ও ভগবান না করুন দীর্ঘজীবী হন দাদা, দীর্ঘজীবী হন, মানে ওকে শাঁখা ছাড়ার কথা বলেছে। তো বুঝতে পারছো যে সেম জিনিসটা ওর কর্মফলে আসছে। এত বড় কথা একজন মানে স্ত্রী হয়ে আমি সহ্য করতে পারি না বলে তার সাপোর্ট করছি, একজন স্ত্রীর পাশে দাঁড়িয়েছি, তার যে পুরনো কীর্তিকলাপ কিছুই বলিনি, সেটা তার ওয়ে অফ ওয়ার্ক, যেটা আমি কোনোদিনই সাপোর্ট করি না, প্রত্যেক ভিডিওই বলছি। কিন্তু আজকে বর্তমানে সেই মহিলা তার স্বামীর শাঁখা সিঁদুরের জন্য সে লড়াই করছে, তাকে এইভাবে বলবে, এটা কি ঠিক? আমি এই জায়গাটায় পাশে দাঁড়িয়েছি। সে তো আমি ইপসিতার মেয়েকে যখন বলেছিল, ওই ইপসিতা তো আমাকে আর আমার ছেলের সম্বন্ধে কি বাজে কথা বলেছিল মনে আছে? কিন্তু একটা মাতাল এসে ইপসিতার মেয়ের দোহাই দেবে যে তুই আমাকে নিয়ে ভিডিও করলেই তোর মেয়ের বয়ফ্রেন্ড, আদৌ বয়ফ্রেন্ড আছে কি না কে জানে, মানে মেয়েটাকে উইকনেস বানিয়ে দিচ্ছে, মিলিকে বগদাদার সঙ্গে শুইয়ে দিচ্ছে। ওই মিলি আমাকে নিয়ে বলেনি ঠাড়ে ঠোরে? প্রচুর বলেছে, প্রচুর। কিন্তু ইস্যুগুলো দেখো, মেয়ে হিসেবে এটা মেয়ের পাশে দাঁড়িয়েছি বন্ধু, মাপ চেয়ে নিচ্ছি তোমার মনে আঘাত দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে। আমার ভিডিওটা কেমন লাগলো বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। শিল্পীর হয়ে যে ভিডিও করছি তা নয়, কিন্তু শিল্পীর পয়েন্টগুলো ভালো লাগছে, ওর প্রত্যেকটা কথায় যুক্তি আছে, ও ঠিক বলেছে। ওকে নিয়ে বলুক না, তাছাড়া ও তো নিজেই বলেছে প্রমাণ দিয়ে কথা বলবে। শিল্পী প্রমাণ দিয়ে কথা বলছে যে ও ও নিজেই তো বলেছে এই মহিলা বরবেচুনি টিনা সম্বন্ধে কি বলেছে, আমার কাছে এত প্রমাণ আছে, আমি প্রমাণ দেখেছি তাই বলেছি। শিল্পীর কাছে এত প্রমাণ আছে যে ও কত নোংরা, ও কত নোংরা শিল্পীর কাছে প্রমাণ আছে। অ্যাকচুয়ালি ও হচ্ছে স্ট্রাইক দিয়ে প্রমাণ দেওয়ার রাস্তাটা বন্ধ করতে চাইছে, কিন্তু ও ভুল করেছে। যত স্ট্রাইক দেবে প্রমাণ প্রমাণ খেলাটা আরো বেড়ে যাবে। শিল্পী নিজে না দিক, শিল্পীকে দেখে অন্য লোকেরা দিতে শুরু করবে। যাই হোক, মানে স্ট্রাইকটা দিয়ে খুব ভুল করেছে। আর ও একদমই বদলায়নি। ও যে ব্লগের শেষে বললো না, আমি যখন নিজেকে চেঞ্জ করেছি, শিল্পীকে যেভাবে বললো তোর বোনের মুখে উম, তোর অমুকের উম, এখানে মনে হচ্ছে কোনোভাবে ও পাল্টেছে, ও একটুও পাল্টায়নি। ও গালি দেওয়া বন্ধ করেছে কেসের ভয়, বুঝতে পারছো? যার জন্যেই ও অ্যাকচুয়ালি ও ভেবেছিল যে ওকে নিয়ে ওই জন্যই রিম শিম গিম পিম কিম মিম করতে বসেছিল না, এমনকি কুলাঙ্গারকে ভাই পাতিয়েছে। ও ভেবেছিল, এবং সীমাকেও হাতে করতে চেয়েছিল। ও ভেবেছিল এরা সবাই ওকে নিয়ে পজিটিভ করবে, ও বেশ একটা চাটুকারের দল নিয়ে একবারে ওয়াইটি থেকে একবারে লাখ লাখ কামাবে, এইটা ভেবেছে ও।
তাই না? এবার শিল্পী ঠিক আসল জায়গায় ঘা দিয়েছে, টাকার কথা জিজ্ঞেস করেছে যে এক বছরে এমন কি কামিয়েছো যে এত জিনিস একসঙ্গে হয়, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এত মানে রোজগার এত। যাকে ওই জিনিসটা তো গোনানো হয়ে গেছে, এই ভিডিওয় আর অ্যাড করছি না। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যেখানে অন্যায় দেখবো পাশে দাঁড়াবো, আপাতত আমার এটাই motto. See you in the next.